জীবন হয়ে গেল। আমার ভাই যে কত কষ্ট।
মাদারীপুরের রায়জরে ইতালি প্রবাসী হালিম খানকে পিটিয়ে হত্যার ঘটনায় তার দ্বিতীয় শ্বশুরের বসতবাড়িতে আগুন দিয়ে পুড়িয়ে দিয়েছেন বিক্ষুব্ধরা। বুধবার বেলা ১১টার দিকে রায়জোর উপজেলার বদরপাশা ইউনিয়নের দারাদিয়া গ্রামের সুমেদ চৌকিদারের বসতবাড়িতে এই ঘটনা ঘটে। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গেছে, সোমবার রাতে সুমেদ চৌকিদারের বাড়িতে তার মেয়ে রেশমা বেগমের স্বামী ইতালি প্রবাসী হালিম খানকে পিটিয়ে হত্যা করা হয় বলে অভিযোগ ওঠে। পরে লাশ রায়জোর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে রেখে পালিয়ে যান শ্বশুরবাড়ির লোকজন। এই ঘটনার জেরে বিক্ষুব্ধরা হালিম খানের দ্বিতীয় শ্বশুরবাড়ি আগুন ধরিয়ে দেন। খবর পেয়ে ফায়ার সার্ভিসের কর্মীরা আগুন নিয়ন্ত্রণ আনে। এর আগে বসতঘর ও রান্নাঘর পুড়ে ছাই হয়ে যায়। মাদারীপুরের রায়জোর থানার ওসি মোহাম্মদ মাসুদ খান জানান, খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণ আনা হয়েছে। ইতালি প্রবাসীকে হত্যার ঘটনার জেরে এই ঘটনা ঘটে। প্রবাসীকে হত্যায় মামলা করা হয়েছে, তবে এখন পর্যন্ত কোনো আসামিকে গ্রেফতার করা সম্ভব হয়নি। এদিকে আর কোনো ধরনের বিশৃঙ্খলা যেন না ঘটে সে বিষয়ে পুলিশ তৎপর রয়েছে।
পরবর্তীতে মেডিকেল রিপোর্ট, পোস্টমর্টম।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।